নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। তৈরি করে দেখাবো পটলের মধ্যে ১ চামচ বেসন দিয়ে দারুণ মজাদার লোভনীয় একটি রেসিপি। আর এই রেসিপি গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, এছাড়া রুটি পরোটার সাথেও ভালো লাগবে খেতে। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাই চলুন বন্ধুরা, এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রামের মতন পটল। আপনারা চাইলে পটলের পরিমাণটা আরও বেশি করেও নিতে পারেন। এরপরে আমি একটা ছুরি দিয়ে পটলের ওপরের যে সবুজ অংশটা, ওটা আমি এরকমভাবে পরিষ্কার করে নেব। তবে পটলের খোসা আমি কাটবো না, শুধুমাত্র ওপরের অংশটাকে চেঁচে দেব। আর বন্ধুরা, আজকের রেসিপি বানাতে বানাতে প্রতিদিনের মতন আমি আরও একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে অবশ্যই tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। পটলগুলোর ওপরের সবুজ অংশটা আমি চেঁচে ফেলে দিয়েছি। তারপরে পটলগুলোকে কেটে নেব। তার জন্য পটলের দুদিকটা কেটে ফেলে দেব। এইবারে পটলগুলোকে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। পটলগুলো যদি বেশি বড় হয় তবে 4 থেকে 5 টুকরো করে নিতে হবে, আর যদি পটলগুলো একটু ছোট হয় তাহলে 2 টুকরো করে নিলেই হবে। এইভাবে আমি সবকটা পটল কেটে নেব। পটলগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকের এই রেসিপিতে আমি একটা আলু দেব, তার জন্য একটা আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর আলুটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই কেটে রাখা পটলের মধ্যে দেব 1 চামচ বেসন, তারপরে দিচ্ছি হাফ চামচ নুন আর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। আর এই সব কিছু একসাথে আমি মাখিয়ে নেব। আলাদা করে আর জলের প্রয়োজন হবে না, কারণ পটল ধোয়া রয়েছে, সেই জলেই বেসন দিয়ে খুব ভালো করে মাখানো যাবে। তার জন্য আর জলের দরকার পড়বে না, জল ছাড়াই কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। পটল মাখানো হয়ে গেছে। এরপরে আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তার মাঝে আমি এই রেসিপির জন্য একটা মশলা বানিয়ে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিলাম কয়েক টুকরো কাজু বাদাম। কাজু বাদামগুলোকে ভেঙে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর তারপরে দিলাম দুটো শুকনো লঙ্কা। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে 1 মিনিট সময় নিয়ে এই বাদাম আর লঙ্কাগুলো আমি একটু কড়াইতে টেলে নেব। আপনারা চাইলে কাজু বাদাম কাঁচাও পেস্ট করে নিতে পারেন, তবে কাজু বাদাম যদি টেলে দিই তাহলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। 1 মিনিট সময় নিয়ে টালার পরে আমি এখন এর মধ্যে দেব 1 চামচ সাদা জিরে, আর দিলাম 1 চামচ গোটা ধনে। এবারে সব কিছুকে একসাথে আরও 1 মিনিট সময় নিয়ে আমি ভালো করে শুকনো খোলায় টেলে নেব। আর এই মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপরে মশলাটা একটু ঠান্ডা করে নিয়ে আমি পেস্ট করে নেব। এবারে এই সমস্ত মশলাগুলো ভালো করে টালা হয়ে গেছে, তারপরে আমি ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব। ঠিক 5 মিনিট হয়ে গেছে পটল রেস্টে রেখে দিয়েছি। আর এই 5 মিনিটের মধ্যে পটলগুলো বেশ সুন্দর অনেকটা নরম হয়ে গেছে, যেহেতু নুন দিয়ে মাখানো ছিল পটল তাই। এবারে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখনই এক এক করে সব পটলগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। আর বন্ধুরা, আজকে আপনারা এই রান্নাটি রিফাইন তেলেও করে নিতে পারেন, এছাড়া পটলগুলো রিফাইন তেলে ভেজে নিতে পারেন। সমস্ত পটলগুলো দেওয়া হয়ে গেছে। এইবারে পটলগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে পটল আমি ভেজে নেব। পটলগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর তাড়াতাড়ি মজে যায় তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর ঠিক 2 থেকে 3 মিনিট পরে আমি এখন ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পটল কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, অনেকটা লাল লালও হয়ে গেছে আর পটলগুলো বেশ সুন্দরভাবে মজেও গেছে। এই জন্য ঢেকে রেখে দিলে পটল খুব তাড়াতাড়িভাবে মজেও যাবে, ভাজাও হবে। এই পর্যায়ে এসে পটলগুলো যখন ভাজা হয়ে গেছে তখন আমি পটল নামিয়ে নেব। তারপরে আরও একবার কড়াইতে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। ফোড়নের জন্য দিলাম গোটা জিরে আর দিলাম একটা তেজপাতা যেটা আমি চিড়ে দিয়েছি। ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখনই আমি ওর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর সেই পেঁয়াজটাকেই এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এছাড়া আপনারা যদি আজকের এই রেসিপি নিরামিষ করতে চান তাহলে অবশ্যই পেঁয়াজটাকে বাদ দেবেন। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দেব কেটে রাখা আলু। এবারে আলুগুলো দিয়ে আলু আর পেঁয়াজ একসাথে খুব ভালো করে ভেজে নেব। আলু হালকা করে ভাজা হওয়ার পরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবারে দেব আমি যেই মশলাগুলো বেটে রেখেছি সেই মশলা। আর সমস্ত মশলা দিয়ে একসাথে খুব ভালো করে আমি এবার কষিয়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয় রেখে এই মশলাগুলো কষিয়ে নেব, তা না হলে কড়াইয়ের নিচে মশলা লেগে গিয়ে পুড়ে যাবে। তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব।
এইবারে আমি দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা আমি কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোয় রেখে দিতে হবে। লোয় রেখেই খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্টটাও তত বেশি হবে। আর এখন মশলার রঙটাও চেঞ্জ হয়ে গেছে, মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ঝরতে শুরু করেছে, তার জন্য মশলার রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি দেব 1 চামচ ফ্যাটানো টক দই। এরকম মশলা যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে দিতে হবে 1 চামচ ফ্যাটানো টক দই। টক দই দিয়ে আরও 1 মিনিটের মতন আমি এই মশলা কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে কোনো রকমভাবে বাড়ানো যাবে না, লোয়ে রেখেই মশলা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। 1 মিনিট সময় নিয়ে মশলা কষানোর পরে তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটল দিয়ে আরও সামান্য কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব, কারণ এই সময় আর বেশি কষানোর দরকার নেই, কারণ মশলা এমনিতেই আগে থেকে অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তার জন্য সামান্য একটু কষিয়ে নিলাম। তারপরে আমি জল দিয়ে দেব। এইবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। তবে জলের পরিমাণটা একদম বেশি দেব না, কারণ গ্রেভির পরিমাণটা একটু শুকনো শুকনো রাখবো, সেই বুঝেই আমি জল দিলাম। এবারে হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর ঠিক 2 মিনিট পরে আমি এখন ঢাকনাটা সরিয়ে নেব। এখন কিন্তু গ্রেভির পরিমাণটা অনেকটাই টেনে গেছে। তবে বন্ধুরা আর একটু আমি গ্রেভির পরিমাণটা টানিয়ে নেব, আর ততক্ষণে আলু পটলও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি, এতে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু এখন অনেকটাই টেনে গেছে। আর এবারে আমি দেখিয়ে দিচ্ছি আলু পটল কতটা সিদ্ধ হলো। আলু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এছাড়া পটলগুলোও বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে একটা সার্ভিং বোলে রেখে দেব। তারপরে গরম ভাত অথবা রুটি পরোটার সাথে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে খেতে। আর বন্ধুরা আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।